সংখ্যালঘু বলে একটি শব্দ উচ্চারণ করা হয়, এদেশের সংখ্যালঘু বলতে কোনো শব্দ নেই। এদেশে সবাই আমরা মানুষ, আমাদের মানবিক মূল্যবোধ নিয়ে আমরা এদেশে বসবাস করতে চাই। একতার বাংলাদেশে আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, গণ্যমান্য ব্যক্তিগণ, বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা, তারা আজকে যে বার্তা এখান থেকে ছড়িয়ে দিয়েছে, আমরা আশা করি আমরা এ দেশকে নতুন উদ্যমে, তারুণ্যের উচ্ছলতায় আমরা এই দেশকে গড়ে তুলতে চাই। সর্বশেষ আমরা বলতে চাই, এই বাংলাদেশ নিয়ে যদি কারো ষড়যন্ত্র করার স্বাদ জাগে, আবার যদি কারো ভর করে এই বাংলাদেশকে ফেসিবাদের দোষরের আওতায় নিয়ে আসতে চায়, সাধারণ ছাত্র জনতা তাদেরকে এই বাংলাদেশে এক মুহূর্তে থাকতে দেবে না। সংগ্রামী বন্ধুগণ, এই বাংলাদেশ আমাদের স্বাধীনতা উত্তর এই বাংলাদেশে নিঃশ্বাস ফেলার মতো অবকাশ আমরা পাই নাই। আমাদেরকে নানা ধরনের ট্যাগ দিয়ে এদেশের মানুষের বাক স্বাধীনতা, সাংবিধানিক মানবিক মূল্যবোধকে কমিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে। আজ মানুষেরা জেগে উঠেছে, জাগ্রত মানুষের কণ্ঠস্বরকে রোধ করার মতো কোনো চক্রান্ত করার মতো কোনো শক্তি নাই। আমি সর্বোপরি বলতে চাই, আমাদের ঘরে আলোর অভাব কবু নাহি হবে আর, আকাশ আলোক বাঁধি আমি দূর করিবে অন্ধকার, শস্য শ্যামলা এই মাটি মার অঙ্গ পুষ্ট করে আনিবে অটুট স্বাস্থ্য সবল দেহমান ঘরে ঘরে। আমরা আনিব ফুল ও ফসল পাখিরা তারানা ভোর, জগৎ করিব মধুময় প্রাণে প্রাণে প্রীতিডোর। আমরা প্রতিটি প্রাণের বন্ধনে এই স্বাধীন সার্বভৌম দেশকে গঠন করব। আমরা অতন্ত্রী প্রহরী হয়ে বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এ পর্যায়ে এ পর্যায়ে আপনারা যে অধীর আগ্রহে উপস্থিত ছিলেন, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে।